আজি বাংলাদেশের হৃদয় হতে কখন না তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী ও মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে ও মা হাতে তোর খর গোজালে বাহাত করে শঙ্কা হর দুই নয়নে স্নেহের হাসি ললাত নেত্র আগুন বর ওগো মা তোমার কি মূর্তি আজি দেখি রে তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে ওগো মা তো কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি তোমার আচল ঝলে আকাশ তলে রৌদ্র বসরী ও মা তোমায় দেখে দেখে আখি না ফেরে তোমার দুয়ারাজি খুলে গেছে সোনার মন্দিরে ও মা যখন না দরে চাইনি মুখে ভেবেছিলেন দুঃখিনী মা আছে ভাঙা ঘরে একলা পরে দুঃখের বুঝি নাই কসিমা সে তোর দরিদ্র বেশ কোথা সে তোর মলিন হাসি আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি আজ রাতে সুখের স্রোতে ভাষা ধরণী তোমার উভয় মাঝে হৃদয় মাঝে হৃদয় হরুনি উগুমা তোমায় দেখে দেখে আখি না ফিরে তোমার দুয়ারাজি খুলে গেছে সোনার মন্দিরে উগুমা আচ্ছা বাংলাদেশের হৃদয় হতে কখন আপুনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননি उगुमा तुमाई देखे देखे आखी ना फिरे